এবারে অবশেষে মেগাস্টার shakib Khan এটা বুঝলেন যে তার জীবনে আসল সমস্যা কোথায়, কে বয়ে আনছে এত সকল সমস্যা বিপত্তি। বুবলি যতদিন শাকিবের জীবনে ছিল না, শাকিবের জীবনটা খুব ভালোই চলছিল, এটা ছিল ঊর্ধ্বগামী, তার ক্যারিয়ারে ছিল সফলতার বন্যা। যখন থেকে বুবলির সঙ্গে শাকিব এক হয়েছে তখন থেকেই তার লাইফে একটার পর একটা সমস্যা বিপত্তি আসতেই চলেছে। প্রথমে ছিল তাদের সঙ্গে ছবি ভাইরালের বিষয়টা, যেটা অনেক বড় একটা স্ক্যান্ডেলের রূপ নিয়েছিল। কিন্তু এবার সবথেকে বড় বিষয় হলো পনেরোই আগস্টে শাকিব খানের একটা ছবি পোস্ট করারকে কেন্দ্র করে শাকিবকে নিয়ে এত বড় অপমান অসম্মান করা হচ্ছে, যেটা এখনো পর্যন্ত কারোর সাথে হয়নি। শাকিব খানের মতো একজন এত বড় সেলিব্রিটির কাছে এই বিষয়টা একদম অনাকাঙ্ক্ষিত। সাকিবিয়ান সহ যারা সাধারণ দর্শক রয়েছে তারা মনে করছে শাকিবের কাছে বুবলি একটা অভিশাপ মাত্র। বুবলি যতবারই শাকিবের কাছাকাছি এসেছে তার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে, তছনছ করে দিয়েছে তার সংসার। সবার কথা সাইডে রেখে যদি সাধারণ দৃষ্টিতে এই অঙ্কটাকে মেলানোর চেষ্টা করেন তাহলে এই সমীকরণটা এটাই আসবে, বুবলি আসার আগে শাকিবের জীবন এবং বুবলি আসার পরে শাকিবের জীবনের মধ্যে কতটা তফাৎ পেয়ে যাবেন। শাকিব যখন অপুর সঙ্গে থাকে তখন এই ধরনের কোনো বিষয় আমরা শুনতে পারি না, দেখতেও পারি না, কিন্তু যখনই বুবলির সঙ্গে আসে তখন এই সকল সমস্যাগুলো এক্সট্রিম লেভেলে গিয়ে শাকিবের ক্যারিয়ারে এবং পার্সোনাল লাইফে অনেক বড় ক্ষতি করে ফেলে। বাদবাকি এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।